আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৫ নাম্বার ওয়ার্ড,
আসসালামু আলাইকুম।
বোর্ডবাজার এলাকা।
এ নেই
৩ কাঠার একটা বাড়ি, এই যে এটা বিক্রি করা হবে। দেখেন ৬০,০০০ টাকা ভাড়া পাচ্ছে। ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। ১৫ ফিট রোড আছে সামনে।
এই সাইডটা একটু বাঁকা, ঠিক আছে? আর বাকি পিছন দেয় সাইডটা সব সোজা আছে। ৭০,০০০ টাকা ভাড়া আছে।
আমি একটু কমাই বলছি, ৬০,০০০ বলছি, অসুবিধা নেই।
আর
এটা হলো বাড়ির পিছন সাইড।
ওই যে বাড়ির রড বাড়ি রয়েছে, দেখে দিন।
ভিতরে ঢুকতেছি, রুম রুম সিস্টেম আর কি। এদিকে
নিচতলা রুম রুম সিস্টেম বলে দেন, ওদিক রুম আছে।
নিচতলায় room room system, full tiles করা একেবারে। এই যে তিনটা ইউনিট দোতলায়, এই যে একটা, এই একটা, এই একটা টাইলস করা আছে সুন্দর করে। ৩ কাঠা জায়গা, ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট, গ্যাস নাই, গ্যাস ছাড়াই ৬০,০০০ টাকা ভাড়া আসতেছে। এই যে ইউনিট, বিশাল বড় বড় ইউনিট।
টাকা দেন।
ছাদে আসলাম, রড। গাজীপুর সিটি কর্পোরেশন, বোর্ডবাজার এলাকা, ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে পশ্চিম পাশে, মাত্র ২-৩ মিনিটের রাস্তা। ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা করা, গ্যাস নাই, গ্যাস ছাড়াই ৬০,০০০ টাকা ভাড়া আসতেছে খরচ বাদে। মালিক দাম ১ কোটি ৩০। জমির পরিমাণ ৩ কাঠা, জমির পরিমাণ ৩ কাঠা। সুন্দর বাড়ি করতেছে বাড়ির সামনে, ওই যে রাস্তা। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৫ নম্বর ওয়ার্ড, ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে ২-৩ মিনিট ৪ মিনিট লাগে বাড়িতে আসতে, পশ্চিম দিকে। ৬০,০০০ টাকা খরচ বাদে ভাড়া পাচ্ছে। মালিক দাম ১ কোটি ৩০ লক্ষ টাকা। ছয়তলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট। ভিডিওতে যে নাম্বারটা, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।